হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ সুখবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। আজকেই নবান্নের পক্ষ থেকে অফিসিয়ালিভাবে জারি করা হলো নতুন নোটিফিকেশান। নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশ বা বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডারে এপ্রিল মাসে দুবার করে পেমেন্ট দেওয়ার নতুন ঘোষণা। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন, এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই 4 বা 5 তারিখের মধ্যে আপনারা পেয়েছেন। কেউ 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 4 তারিখে পেয়েছে, আবার কেউ কেউ 5ই এপ্রিল তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট পেয়েছে। তো এপ্রিল মাসের প্রথম ধাপের পেমেন্ট ইতিমধ্যে রিলিজ করে দিয়েছে রাজ্য সরকার। তবে এবার নতুন চমক মমতার। আপনারা নিশ্চয়ই জানেন, সামনেই কিন্তু আসছে লোকসভা নির্বাচন। তো লোকসভা ভোটের আগেই আম জনতার মুখে হাসি ফোটাতে একের পর এক নতুন নতুন উদ্যোগ নিচ্ছে সরকার। যেমনটা আপনারাও জানেন, কেন্দ্র সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প চালু করা হয়েছে, তেমনি রাজ্য সরকারের তরফ থেকেও একাধিক প্রকল্প চালু করা হয়েছে। যেমনটা আপনারা জানেন, বিভিন্ন প্রকল্পের পেমেন্টও বাড়ানো হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাও বৃদ্ধি পেয়েছে। এবার থেকে আপনারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে 1000 টাকা আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকা করে কিন্তু পান। তবে আরও এক ধাপ এগিয়ে মহিলাদের মুখে হাসি ফোটাতে আরও নতুন একটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। এই ঘোষণাটির ফলে অনেক মহিলার মুখে হাসি ফুটবে। তো কি নতুন ঘোষণা করা হলো আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। বলা হয়েছে, এই এপ্রিল মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দুবার করে পেমেন্ট দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, গল্প নয়, একদম অফিসিয়ালি আপডেট। লক্ষ্মীর ভান্ডারে এপ্রিল মাসে দুবার করে পেমেন্ট দেওয়ার নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। ইতিমধ্যে প্রথম ধাপের পেমেন্ট অলরেডি দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। তে সংক্রান্ত কি কি আপডেট দেওয়া হয়েছে সে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাটাকাটি করে দেখলে পারে কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেল দিকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে দুবার করে পেমেন্ট দেওয়ার নতুন ঘোষণা করা হয়েছে।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন ইতিমধ্যেই এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে সরকার। অর্থাৎ বন্ধুরা, আপনারা 4 থেকে 5 তারিখের মধ্যে অনেকেই পেয়েছেন। আবার এমনও অনেক মহিলারা রয়েছেন যারা কিন্তু এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও পর্যন্ত পায়নি। তো যে সকল মহিলারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট পায়নি, তারা কিন্তু একদম দুশ্চিন্তা করবেন না। কেননা যেমনটা আমি আপনাদেরকে এপ্রিল মাসের আগে থেকেই বলে আসছি, দেখুন প্রচুর পরিমাণের আবেদনকারী সংখ্যা থাকায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট একবারে বা অল্প কিছু সময় দেওয়া সম্ভব হবে না, যার কারণে ধাপে ধাপে দেওয়া হবে। প্রায় সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। ইতিমধ্যে বড়সড় সুখবর দেওয়া হয়েছে, এই এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অলরেডি বাড়িয়ে দিয়েছে সরকার। এবার থেকে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে আপনি যদি হন তাহলে একদম সরাসরি 1000, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকা করে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। যেমনটা আপনারা ভিডিওর প্রথমে শুনলেন, কিছু কিছু মহিলারা এই এপ্রিল মাসে দুবার করে বা ডবল পেমেন্ট পাবে। তো এ সংক্রান্ত নতুন নোটিফিকেশান জারি করা হয়েছে। তো সেখানে কি বলা হয়েছে চলুন সেই আপডেটটি এবার আপনারা জেনে নিন। বন্ধুরা, বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আগে আবেদন করে প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে নিত, কিন্তু বর্তমানে তাদের এই এপ্রিল মাসের আগের মাস অর্থাৎ মার্চ মাসের পেমেন্টটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো কারণবশত ঢোকেনি। লক্ষ্মীর ভান্ডারে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু আপনাদের যদি আগের মাসের পেমেন্টটি বাকি বা বকেয়া হয়ে থাকে সেই মাসের পেমেন্টটা আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু দেখুন কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যাই হোক আসেনি। তো সেই মাসের বাকি বা বকেয়া মাসের পেমেন্ট যাদের হয়ে রয়েছে তাদের আবারও ওই মাসের পেমেন্টটি এই এপ্রিল মাসে দিয়ে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা কিন্তু একটি মোটা অ্যামাউন্ট নিয়ে নেবেন। কেননা দেখুন, যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত